গলার গ্যারান্টি থাকবে চার বছর, চার বছর পর্যন্ত আলহামদুলিল্লাহ গ্যারান্টি থাকবে, কোনো প্রকার ওয়ারেন্টি না।
চার বছর
এবং সকেট জাম্পার যেটা আছে সেটার গ্যারান্টি থাকবে এক বছর, সকেট জাম্পারেরও গ্যারান্টি থাকবে।
সকেট জাম্পারেরও গ্যারান্টি থাকবে ভাই? এগুলো তো কেউ দেয় না গ্যারান্টি।
এই গ্যারান্টিগুলো কেউ দেয় না, এটা আপনারা অবশ্যই জানেন যে গাড়ি বা ইলেকট্রনিক জিনিসের সাথে খুব সহজে গ্যারান্টি হয় না। আর যদি হয়েও থাকে কিছু কিছু পার্টসের ওয়ারেন্টি হয়, কিন্তু না, আমরা গ্যারান্টি দিচ্ছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আল্লাহ পাক আমাদেরকে
গ্যারান্টিটা কি ভাই মৌখিক থাকবে না লিখিত থাকবে?
লিখিত থাকবে ইনশাআল্লাহ, গ্যারান্টি লিখিত থাকবে এবং সেটাও কার্যকরী থাকবে, শুধু লেখাতেই সীমাবদ্ধ থাকবে না।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা যে টায়ার দিচ্ছি এটারও কিন্তু আমরা গ্যারান্টি রাখতেছি, টায়ারেরও গ্যারান্টি থাকতেছে।
টায়ারেরও গ্যারান্টি।
চারটা টায়ার থাকবে, তিনটা ফিটিং এ একটা এক্সট্রা, প্রত্যেকটার গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
আচ্ছা, ছয় মাস ঘোরানোর দিন শেষ।
জি, মাথা ঘোরানোর দিন শেষ এবং সবাই সামনের দিকে বসতে পারবেন।
আচ্ছা
আর যদি কখনো ফ্যামিলি ট্যুর হয় সেক্ষেত্রে ঘুরায় দিলে আবার আগের মতো হয়ে যাবে।
আচ্ছা,
আর যদি কেউ চান আমি মাল বহন করব, সেক্ষেত্রে জাস্ট এখানে একটা নাট আছে, ওই পাশে একটা নাট আছে, এই নাটটা আপনি খুলে ফেললেই আপনার পুরা স্পেসটা আপনি পেয়ে যাবেন মাল বহন করার জন্য।
মাল বহন করতে পারবে।
জি, অবশ্যই থাকবে চ্যালেঞ্জিং এবং খুবই কম থাকবে, একেবারে আপনাদের জন্য যতটুকু সীমিত পারে।
রেটটা তো অবশ্যই থাকবে চ্যালেঞ্জিং।
অর্থাৎ একটা ফ্যাক্টরি থেকে গাড়ি বানাইলে স্বাভাবিকভাবে একটু কম খরচেই হবে, এতটুকু সাপোর্ট আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ।
আরিয়ান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন।
ভাই শুনলাম বিশাল অফার চলতেছে।
জি, ঈদ চলে গেছে, আবার সামনে ঈদ আসতেছে, তো সামনের ঈদের উপলক্ষ করেও তো কিছু অফার দিতে হয়, তো আমরা সেই চিন্তা করে ইনশাআল্লাহ অফার রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে প্রথমে কি গাড়ি দিয়ে শুরু করতেছেন?
আজকে আমরা শুরু করতে চাচ্ছি স্যান্ডি গাড়ি দিয়ে।
স্যান্ডি গাড়ি।
হ্যাঁ, অন্যান্য সময় তো আমরা ডাইনামিক দিয়ে শুরু করি বা স্যান্ডি ছোট গাড়ি দিয়ে।
আচ্ছা,
আজকে শুরু করতে চাচ্ছি স্যান্ডি চার ব্যাটারির ফোল্ডিং গাড়ি।
ফোল্ডিং গাড়ি।
জি, চার ব্যাটারির গাড়ি এটা, এটাকে বলা হয় মিনি বোরাক।
আচ্ছা আচ্ছা
আমাদের সামনের দিক থেকে আমরা শুরু করতেছি। এটা সামনের দিকটা অন্যান্য গাড়ির মতোই সেম থাকতেছে, বোরাকের গাড়ির মতোই।
আচ্ছা
সামনে থাকতেছে হুইপার, এখানে যে বাম্পারটা থাকতেছে অরিজিনাল বাম্পার, এবং ভেতর দিকে থাকতেছে দুইটা টুল বক্স।
আচ্ছা
হ্যাঁ, তার আগে আমরা সামনের দিক থেকেই দেখাই। এখানে আমরা যে টায়ারটা ব্যবহার করেছি এটা হচ্ছে জেএস কোম্পানির টায়ার।
আচ্ছা
তো অনেকে জিজ্ঞেস করেন ভাই টায়ার বাংলা নাকি চায়না? তো সবাই জানেন যে আমাদের টায়ারের দিক থেকে বাংলাদেশ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আগায় আছে।
আচ্ছা
একসময় গাজী টায়ারের চাহিদা অনেক বেশি ছিল, কিন্তু বর্তমানে গাজী টায়ার বাংলাদেশে অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা জেএস কোম্পানির টায়ারটা দিচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় স্থানের টায়ার।
আচ্ছা
তো টায়ার থাকতেছে জেএস কোম্পানির, থাকতেছে সকেট জাম্পার বড়টা, এবং থাকতেছে আপনার চেসিসের যে গলা আছে এটা থাকতেছে খাড়া গলা।
আচ্ছা, খাড়া গলা।
শোয়া গলাটা অনেকেই রিপোর্ট করে থাকেন ভেঙে যায়, তো আলহামদুলিল্লাহ এটা ভাঙবে না। এবং একই সাথে সবচাইতে চমৎকার ব্যাপার হচ্ছে আমাদের এই চেসিসের গলার গ্যারান্টি থাকবে চার বছর, চার বছর পর্যন্ত আলহামদুলিল্লাহ গ্যারান্টি থাকবে, কোনো প্রকার ওয়ারেন্টি না।
চার বছর।
এবং সকেট জাম্পার যেটা আছে সেটার গ্যারান্টি থাকবে এক বছর, সকেট জাম্পারেরও গ্যারান্টি থাকবে।
সকেট জাম্পারেরও গ্যারান্টি থাকবে ভাই? এগুলো তো কেউ দেয় না গ্যারান্টি।
এই গ্যারান্টিগুলো কেউ দেয় না, এটা আপনারা অবশ্যই জানেন যে গাড়ি বা ইলেকট্রনিক জিনিসের সাথে খুব সহজে গ্যারান্টি হয় না। আর যদি হয়েও থাকে কিছু কিছু পার্টসের ওয়ারেন্টি হয়, কিন্তু না, আমরা গ্যারান্টি দিচ্ছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ পাক আমাদেরকে
গ্যারান্টিটা কি ভাই মৌখিক থাকবে না লিখিত থাকবে?
লিখিত থাকবে ইনশাআল্লাহ, গ্যারান্টি লিখিত থাকবে এবং সেটাও কার্যকরী থাকবে, শুধু লেখাতেই সীমাবদ্ধ থাকবে না।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা যে টায়ার দিচ্ছি এটারও কিন্তু আমরা গ্যারান্টি রাখতেছি, টায়ারেরও গ্যারান্টি থাকতেছে।
টায়ারেরও গ্যারান্টি।
চারটা টায়ার থাকবে, তিনটা ফিটিং এ একটা এক্সট্রা, প্রত্যেকটার গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
আচ্ছা, ছয় মাস।
জি।
আচ্ছা
এবং ভিতরের ফিচারগুলো আমি একটু দেখাতে চাই। এখানে আছে ব্লুটুথ বক্স, সামনে আছে digital meter, Mobile meter যেটাকে বলা হয়, এবং হচ্ছে দুই পাশে আছে দুইটা আপনার টুল বক্স, আর একটা হচ্ছে ক্যাশ বক্স, এবং হচ্ছে যে ওপর দিকে আছে এই যে ব্লুটুথের বক্স গুলো, সাউন্ড সিস্টেম, এবং আছে একটা ফ্যান।
আচ্ছা, digital meter. আচ্ছা আচ্ছা আচ্ছা, সাউন্ড সিস্টেম, একটা ফ্যান।
জি। আর সামনে থাকতেছে হুইপার।
বৃষ্টির দিনের সাইড পর্দা থাকবে?
জি অবশ্যই বৃষ্টির দিনে সাইড পর্দা থাকবে, আমাদের এখানে ফোল্ডিং করা আছে। আমি একটা পর্দা খুলে লাইভ দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তো এই এই হচ্ছে পর্দাটা, তো এটা খুলে দিবে।
জাস্ট বৃষ্টি আসবে আর খুলে দিয়ে দিবে, শেষ।
এবং এটা কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির আপনি যদি একটু সামনে থেকে দেখান তাহলে এটা বুঝতে পারবেন যে এটা কতটুকু চিকচিক করতেছে। এবং এটা হচ্ছে চার পার্টের হয়, উপরে একটা রেসলিং, নিচে যেটা আছে এটা হচ্ছে একটা কাপড়, ভিতর সাইডে দুইটা ফোম।
আচ্ছা।
এই হচ্ছে মোট চার পার্টের সাপোর্ট। এবং এটা যথেষ্ট পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির, রোদ বৃষ্টি যা কিছুই হোক সবকিছু থেকে এটাকে নামায় দিলে আপনি বৃষ্টি থেকে রক্ষা পাবেন, এবং উপরে যেভাবে দেওয়া আছে এটার কারণে ভিতরে কোনো প্রকার গরম লাগবে না ইনশাআল্লাহ।
আচ্ছা
জি। তো আমরা বলেছিলাম এটা হচ্ছে আমাদের ফোল্ডিং গাড়ি।
আচ্ছা
তো ফোল্ডিং গাড়িটা কিরকম, স্বাভাবিকভাবেই সিটগুলো এরকম হয়ে থাকে, এখান থেকে সামনের দিকে বসেন এবং এদিক থেকে এই দিকে তাকায় বসেন।
আচ্ছা, পিছন দিকে ঘুরে বসে,
হ্যাঁ, তো অনেকে এরকম যখন উল্টা বসেন অনেকের হয় কি যে মাথা ঘুরে, গাড়িটা যেহেতু এই দিকে যাচ্ছে তো অনেক বিশেষ করে মা বোনদের মাথাটা ঘুরে, এটা প্রবলেম হয়।
রাইট, বিশেষ করে মা বোনদের, রাইট,
তো এই জিনিসটা সলভ করার জন্য আমরা এটাকে আনছি ফোল্ডিং গাড়ি। যখন আপনি এটাকে ঘুরায় দিবেন সামনের দিকে হয়ে যাবে, মাথা ঘোরানোর দিন শেষ, এবং সবাই সামনের দিকে বসতে পারবেন।
মাথা ঘোরানোর দিন শেষ। আচ্ছা
আর যদি কখনো ফ্যামিলি ট্যুর হয় সেক্ষেত্রে ঘুরায় দিলে আবার আগের মতো হয়ে যাবে।
আচ্ছা,
আর যদি কেউ চান আমি মাল বহন করব, সেক্ষেত্রে জাস্ট এখানে একটা নাট আছে, ওই পাশে একটা নাট আছে, এই নাটটা আপনি খুলে ফেললেই আপনার পুরা স্পেসটা আপনি পেয়ে যাবেন মাল বহন করার জন্য।
মাল বহন করতে পারবে, রাইট।
জি। এবং আমাদের এই যে টায়ারের কথা তো বললাম, একই সাথে থাকতেছে আমাদের ছয় পাত্তির সেট, যেটার গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
আচ্ছা, ছয় মাস।
ছয় মাস পর্যন্ত। এর মধ্যে যদি সোজা হয়ে যায়, ভেঙে যায় বা গাড়ি কোনো দিকে হেলে যায়, আপনি আমাদের কাছ থেকে পাত্তি সেট চেঞ্জ নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর মোটর কন্ট্রোলার ব্যবহার করতেছি আমরা দুই হাজার ওয়ার্ডের, দুইটারই গ্যারান্টি থাকবে দুই মাস এবং ওয়াটারপ্রুফ।
আচ্ছা, মোটরেরও গ্যারান্টি থাকবে,
মোটরেরও গ্যারান্টি থাকবে, কন্ট্রোলারেরও গ্যারান্টি থাকবে।
কন্ট্রোলারও গ্যারান্টি থাকবে।
জি। এবং আমি মোটরটা একটু দেখিয়ে দিতে চাই, অনেকে জিজ্ঞেস করেন যে ভাই কি মোটর ব্যবহার করতেছেন, তো তাদের জন্য একটু দেখাতে চাচ্ছি।
আচ্ছা
A R king power, A R king, এই যে এখানে লোগোটা দেখতে পাচ্ছেন এ আর এর, জি আটচল্লিশ প্লাস ষাট ভোল্ট, অর্থাৎ আপনি চাইলে এটা পাঁচ ব্যাটারিতেও ব্যবহার করতে পারবেন এবং এটার স্পিড উঠবে যথেষ্ট পরিমাণ, দুই হাজার ওয়ার্ডের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, স্পষ্ট দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একদম এটার ভিতরে গায়ে খোদাই করে লেখা আছে, জি এটা যে কোনো স্টিকার বা কোনো কিছু এমন না, গায়ে খোদাই করে লেখা আছে।
খোদাই করে লেখা আছে।
এবং এটা যদি কেউ কখনো প্রুফ করতে পারেন যে এ আর কোম্পানির মোটর এটা না, তাহলে আপনি যে জরিমানা চাবেন আমরা আপনাকে দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আচ্ছা
আমাদের জানতে এরকম ভুল হবে না ইনশাআল্লাহ। সো এর পাশাপাশি আমাদের যে গাড়ির যে আপনার কালার দেখতে পাচ্ছেন, এটা খুব সহজে জ্বলে যাওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা,
অনেক সময় দেখা যায় যে এক থেকে দেড় মাস পরে কালারটা ডিসকালার হয়ে গেছে, এটা চোখ বন্ধ করে আপনি দেড় বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন, সেম কালার থাকবে যদি আপনি ধুয়ে মুছে ক্লিন করে রাখতে পারেন।
রাইট,
আর যদি আপনার অবহেলায় নষ্ট হয় তাহলে সেটার দায়টা তো আপনার।
আচ্ছা,
তো যাই হোক, আমাদের এই গাড়িটার পিছনেও যে অফার চলতেছে, আমরা এই গাড়িটা সেল করতেছিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। তো সামনে ঈদ উপলক্ষে আমরা এটার পিছনে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
দশ হাজার ডিসকাউন্ট,
এই গাড়িটা আপনারা নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, নয় সিটের গাড়ি প্লাস ফোল্ডিং গাড়ি, ফোল্ডিং সিট, এটা কিভাবে সম্ভব ভাই?
ফোল্ডিং গাড়ি, জি ফোল্ডিং সিট, দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার এবং গ্যারান্টি সহকারে।
প্রত্যেকটা পার্টস গ্যারান্টি দিচ্ছেন, তা আবার কিভাবে সম্ভব এটা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিছে, আমরা চেষ্টা করে যাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সম্ভব হয়তো এইভাবেই আমরা চেষ্টা করতেছি যে আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, বেশি বিক্রি করো কম লাভ করো, তাহলে তোমার ব্যবসায় উন্নতি হবে।
রাইট,
আমরা সেই জিনিসটাই চেষ্টা করে যাচ্ছি।
আচ্ছা,
আর যেহেতু আমরা নিজেরা ফ্যাক্টরি, আমাদের কোথাও থেকে কিনে আনতে হয় না, আমরা নিজেরাই তৈরি করি, যার জন্য আমরা কমে আপনাদেরকে দিতে পারি।
ইনশাল্লাহ।
জি এই হচ্ছে।
আচ্ছা
এরপরে আমরা যদি পিছনের গাড়িটাতে চলে যাই, এটা হচ্ছে অ্যাডজাস্ট থাকে এক জায়গার মধ্যে, তবে আপনি চাইলে এটাকে ফোল্ড করে দিতে পারবেন।
আচ্ছা,
অর্থাৎ একটু সামনে থেকে যদি দেখাই, এটাকে সরিয়ে দিতে পারবেন আপনি, এটাকে উঠিয়ে দিয়ে আপনি এটাকে এরকম ফোল্ড করে দিতে পারবেন।
বাস করে রাখা যাবে।
জি, বাস করে দিলে এই জায়গাটা পুরোটা স্পেস আপনার ফাঁকা হয়ে যাবে, আপনি এটাতেও মালটাল টানতে পারবেন।
আচ্ছা
এই হচ্ছে ব্যাপার। আর বাদ বাকি এটার সাথেও গ্যারান্টি থাকতেছে, পিছনে যে গ্যারান্টি থাকবে তার সেম পরিমাণ, এবং এটার পিছনেও আপনার পার্টস পাতি যা কিছু আছে সবকিছুই সেম থাকবে। এটা আমাদের অন্যান্য সময়ে সেল ছিল এক লক্ষ ছেষট্টি হাজার টাকা, আর দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পবিত্র ঈদ উল আজহা পর্যন্ত আমাদের এই গাড়িটার সেল চলবে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, এটাও দশ হাজার ডিসকাউন্ট থাকবে।
এটাও দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
এরপরে আমরা যদি দেখি, এটা হচ্ছে গিয়ে স্যান্ডি মিশুক, বা এটাকে স্যান্ডি ছোট বুরাক বলা হয়, ছয় সিটের গাড়ি।
সেন্টি মিশুক। আচ্ছা, ছয় সিটের।
ওগুলো নয় সিটের গাড়ি ছিল, এটা হচ্ছে ছয় সিটের গাড়ি। তো এই গাড়িটাও আমাদের গ্যারান্টি গুলো সবকিছু সেম থাকবে, একই সাথে বিভিন্ন রকমের কালার তো অ্যাভেলেবেল আছেই। হ্যাঁ, এই এটার সাথেও থাকবে হুইপার, থাকবে ভিতরে ফ্যান, ভিতরে থাকবে ব্লুটুথ বক্স, ব্লুটুথ স্পিকার, সবকিছুই সেম থাকবে।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের অন্যান্য সময়ের সেল ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
মিশুকের বড় ব্যাটারি, মিশুকের বড় ব্যাটারি, পানি ব্যাটারি, ছয় মাসের গ্যারান্টি সহকারে এই গাড়িটার সেল ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মিশুকের বড় ব্যাটারি
আর এটা অফার প্রাইস চলতেছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, বর্তমানে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
বর্তমানে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা,
এই ছোট গাড়িটাতে আমরা আট হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আট হাজার টাকা ডিসকাউন্ট।
আর যদি কেউ বলেন যে না আমি ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নিব, সেক্ষেত্রে দশ হাজার টাকা প্লাস করে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় ব্যাটারি ছাড়া নিবে?
কেউ যদি চায় ব্যাটারি ছাড়া নিবে, তার জন্যও গাড়ি অ্যাভেলেবেল আছে। আপনি আমাদেরকে ফোন দিয়ে কোন গাড়িটা আপনি নিতে চাচ্ছেন সেই গাড়িটা বললেই আমরা বলে দিব যে সেই গাড়ির বডির দাম কত ব্যাটারি ছাড়া।
আচ্ছা আচ্ছা,
জি, এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গিয়া স্যান্ডি মিশুক।
স্যান্ডি মিশুক
জি, এটা ওই সামনে যে গাড়িগুলো দেখলাম সেটার মতো আপনার ফুল ই না, এটার এই জায়গাটা ফাঁকা থাকে। স্যান্ডি মিশুকগুলো যতগুলো গাড়ি হয় মিশুক গাড়ির সিস্টেমটাই হয় এমন।
সিস্টেমটা এরকম, হ্যাঁ।
জি, তো এই গাড়িটার ভিতরের যে পার্টস পাতি বা যে সমস্ত ব্যাপারগুলো আছে সবকিছুর গ্যারান্টি থাকবে সেম। মোটর কন্ট্রোলার দুই হাজার ওয়ার্ডের আছে, আপনি যদি চান পনেরোশো ওয়ার্ড নেবেন সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যদি এটাও চান যে ভাই আমি গ্যারান্টি ছাড়া গাড়ি নিব, আমার গ্যারান্টি সহ পার্টস দরকার নাই, আমাকে অন্যান্য পার্টসের মতো নর্মাল পার্টস দেন, আমরা সেটাও আপনাকে দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনার গাড়ির দাম আরো কমে যাবে।
আচ্ছা,
জি, আর আমাদের এইটা অন্যান্য সময়ের সেল ছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা
মিশুকের পানি ব্যাটারি, বড় ব্যাটারি দিয়ে এটার দাম ছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আমরা অফার প্রাইস দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
বর্তমান রেট।
বর্তমান রেট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে এই গাড়িতে।
আচ্ছা,
এবং যদি কেউ চান আপনারা পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে নেবেন, তাহলে এটার দাম পড়বে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কমে যাবে, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
আরো কমে যাবে। আচ্ছা
জি, এরপরে আমাদের এখানে আছে স্টার ডয়োডো। এটা সামনের সাইডটা স্যান্ডির মতোই, এবং শুধু এখানে পার্থক্যটা হচ্ছে এটা নয় সিটের গাড়ি এবং ওগুলো হয় হাফ চেসিস, এটা হবে ফুল চেসিস।
আচ্ছা, ফুল চেসিস
জি, এটা হবে ফুল চেসিস এবং এটার গ্যারান্টিও থাকবে সেম। ঠিক আছে, আমাদের সকেট জাম্পার বলেন, এরপরে হচ্ছে চেসিসের গলা বলেন, সবকিছুর গ্যারান্টি থাকবে সেম এবং সবকিছু কমপ্লিট ভালো দিয়ে আমাদের এটার দাম পড়তেছে বর্তমানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অফার প্রাইস।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, এটা অন্যান্য সময় সেল ছিল এক লক্ষ আটান্ন হাজার টাকা, অফার প্রাইস দিচ্ছি আট হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নয় সিটের গাড়ি।
আচ্ছা, নয় সিটের গাড়ি। আচ্ছা,
জি, এরপরে আমরা দেখাচ্ছি ডাইনামিক গাড়ি।
ডাইনামিক।
জি, ডাইনামিক এটা আমাদের সবচাইতে বেশি বেস্ট সেলিং প্রোডাক্ট ডাইনামিক গাড়িটা।
আচ্ছা, গাড়িটাও কিন্তু ভাই হেভি একটা লুক দিছেন ভাই, অস্থির
তো জি, আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি। এটার ফুল সেটআপ এবং ডিজাইন সবকিছু আমাদের, এবং এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডিং গাড়ি।
ব্র্যান্ডিং গাড়ি।
জি, স্যান্ডি গাড়ি বলেন, এগুলো তো হচ্ছে আমরা চায়নার যে ডিজাইন সেটা দিয়ে তৈরি করতেছি, কিন্তু এই গাড়ির ব্র্যান্ডিংটা আমাদের, সারা বাংলাদেশে এটা আমাদের এখান থেকে ক্লোনিং শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা
এখন অনেকে ট্রাই করতেছে, কিন্তু এখন আমাদের মধ্যে তো হুবহু আসতে পারে নাই।
আচ্ছা
এটার পার্থক্যটা বলে দেই, অন্যান্য গাড়ির যে সামনের গ্লাসগুলো আছে ওটা প্রায় three point five M L, এটা হচ্ছে সরাসরি ফাইভ এম এল, অর্থাৎ ওইটার চাইতে এটা দেড় দেড় এম এল মোটা।
আচ্ছা, মোটা গ্লাস।
জি, এবং এটা হচ্ছে সামনের যে ইটা আছে খুবই মজবুত, এটার উপরে আপনি চাইলে পা দিয়ে পাড়া দিতেও পারবেন, উপরে উঠতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং উপরে ওঠার পরে যে উপরের ছাদটা আছে এটাও যথেষ্ট পরিমাণ মজবুত, আপনি এটার উপরে সাড়ে সাড়ে তিনশো কেজি পর্যন্ত লোড বহন করতে পারবেন, এটা আমাদের পরীক্ষিত আছে, ঠিক আছে।
মানে চাইলে ছাদের উপরও মাল বহন করতে পারবে, সাড়ে তিনশো কেজি। আচ্ছা,
এবং ভিতরের এখানে সাপোর্ট আছে, এবং পিছনে যে সাইড আছে এটা হচ্ছে বোর্ড।
বোট।
জি, এটা যদি কখনো পিছন থেকে, এখানে বোর্ডটা খোলা আছে, যদি এদিক থেকে দেখান, এটা হচ্ছে বোর্ডের আসল চেহারাটা।
আচ্ছা,
হ্যাঁ, এবং উপরে এটা হচ্ছে একটা কাগজ দেওয়া থাকে যাতে করে ভিতরের জিনিসটা নষ্ট না হয়।
হ্যাঁ,
তো এটা অন্য গাড়ির সাথে যদি বাড়ি খায় পর্দা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা ছিঁড়বে না, ফাটবে না, রোদ বৃষ্টি বা কোনো কিছুতেই এটা নষ্ট হবে না। এবং সবকিছু ভালো, দুই হাজার ওয়ার্ডের মোটর, দুই হাজার ওয়ার্ডের কন্ট্রোলার, সবকিছু সহকারে ফুল চেসিস বোর্ড দিয়ে যদি আমাদের কাছ থেকে ডাইনামিক এই নয় সিটের গাড়িটা আপনারা নিতে চান তাহলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ বাষট্টি হাজার টাকা, এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা,
এবং ঈদুল আজহা পর্যন্ত আমাদের এটার পিছনে ডিসকাউন্ট থাকবে আট হাজার টাকা।
আট হাজার টাকা,
জি, এক লক্ষ বাষট্টি থেকে আট হাজার টাকা ছেড়ে দিলে এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
এটা হচ্ছে, জি, আপনি বড় গাড়ি নিতে চাচ্ছেন, নয় সিটের গাড়ি, আপনি
আচ্ছা, নয় সিটের গাড়ি। সাধারণত নয় সিটের গাড়ি কিনতে গেলে ভাই দুই লাখ টাকার উপরে টাকা গুনতে হয়, দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ চল্লিশ।
জি দুই লাখ চল্লিশ,
সেক্ষেত্রে আমরা গাড়ি পেয়ে যাচ্ছি এক লাখ বাষট্টি হাজারে।
এক লাখ বাষট্টি, ঠিক আছে।
আচ্ছা,
এবং অফার প্রাইস থাকতেছে এক লাখ চুয়ান্ন, আরো ডিসকাউন্ট থাকতেছে।
তার মানে আরো ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু ঈদুল আজহা পর্যন্তই প্রযোজ্য থাকবে।
এই অফারটা থাকবে ইনশাল্লাহ।
জি, এটা একটু খেয়াল রাখবেন।
আচ্ছা,
অনেক সময় যে আমাদের রমজানের যে অফার ছিল এটার জন্য অনেকে এখন কল দেন, ভাই রমজানের অফার রমজানে শেষ হয়ে গেছে।
রমজানে চলে গেছে, রাইট।
আজকে আপনার ভিডিও যখন আপলোড হবে তারপর থেকে অফার শুরু হবে কুরবানির আগ পর্যন্ত, আবার কুরবানির পরে আবার আগের জায়গায় চলে যাবে, তখন আবার জি তখন সেটা বাষট্টি হয়ে যাবে, খুবই কম।
আচ্ছা, সেটাই, রেট কমতেও পারে বাড়তেও পারে, তবে কমার সম্ভাবনা খুবই কম।
বাংলাদেশ তো, হ্যাঁ, বর্তমান সরকার যিনি আছেন তিনি বা তার মতো যদি সৎ ব্যক্তি আসেন সেক্ষেত্রে আমরা আশা করতেছি কিছু পার্টসের কম মানে দাম কম হতে পারে, সেক্ষেত্রে আমরা আবার কিছু জিনিস কমে দিতে পারবো ইনশাআল্লাহ, কমে দিতে পারবো।
রাইট, হ্যাঁ, রাইট। আপনি কমে কিনতে পারলে না কমে দিবেন, কমে বেশি কিনলে বেশি দিতে হবে।
এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। হ্যাঁ, আমার বোর্ড যদি আমি বেশি দামে কিনে আনি তখন তো আমাকে এটা দিতেই হবে।
হ্যাঁ, রাইট।
আমি না ফিটিং করি, আমার ফিটিং খরচ নাই, যেহেতু আমি নিজে বানাই, আমার ওই খরচ নাই, কিন্তু ওইগুলো খরচ তো আছে।
আচ্ছা, অবশ্যই।
জি, এটা আর সামনের গাড়িটা সেম।
আচ্ছা, সেম, এটা খালি কাপড় চোপড় পরার নেই এটার।
জি, এটার মধ্যে পর্দা লাগানো হয় নাই, জি, কাপড় চোপড় পরানো নাই, কঙ্কালটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, কঙ্কালটা শুধু, হ্যাঁ?
জি, যে এটা কি পরিমাণ মজবুত সেটা আপনি এখান থেকে <laughs> আপনি এটা অনুমান করতে পারবেন।
কঙ্কালটাও ভাই দেখতে কিন্তু হেভি লাগতেছে ভাই, একবার ভিতরের সাইডটা সিএনজি স্টাইলে একবারে খুবই মজবুত মনে হচ্ছে।
জি, ওটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে।
আচ্ছা,
তো এটারও অফার প্রাইস থাকতেছে এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
জি, এরপরে ওই গাড়িটাই, এটা হচ্ছে ভার্সন ছোটটা, ওটা নয় সিটের গাড়ি, এটা ছয় সিটের গাড়ি।
আচ্ছা, ছয় সিটের গাড়ি।
জি, এটা যদি আপনারা মিশুকের বড় ব্যাটারি, পানি ব্যাটারি দিয়ে নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের অন্যান্য সময়ে এটার ই ছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা,
তো অফার প্রাইস থাকতেছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এই গাড়িটা তো কি সেম ওটার মতো পার্টস পাতির গ্যারান্টি থাকবে?
সবকিছুর গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কি কি গ্যারান্টি থাকবে আমাদেরকে একটু স্মরণ করে দেন।
আরেকটু আমি বলে দিচ্ছি, চ্যাসিসের গলা কাছ থেকে যদি দেখায় দিই, চ্যাসিসের গলা গ্যারান্টি থাকবে চার বছর, সকেট জাম্পার গ্যারান্টি থাকবে এক বছর, টায়ার গ্যারান্টি থাকবে ছয় মাস, ছয় মাস, পাত্তি সেট গ্যারান্টি থাকবে ছয় মাস, মোটর গ্যারান্টি থাকবে দুই মাস, কন্ট্রোলার গ্যারান্টি থাকবে দুই মাস, এবং এটার সাথে আমরা যে চায়না চার্জারটা দিব তারও গ্যারান্টি থাকবে এক মাস, চার্জারেরও গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, চার বছর, এক বছর, টায়ারের গ্যারান্টি থাকবে ছয় মাস। আচ্ছা, পাত্তিছে ছয় মাস, চার্জারেরও গ্যারান্টি থাকবে। আচ্ছা, আর ব্যাটারি গ্যারান্টি থাকবে?
আপনি সবকিছুই আমি আপনাকে ভালো দিলাম, ব্যাটারির গ্যারান্টি থাকবে ছয় মাস।
ব্যাটারি গ্যারান্টি থাকবে কতদিন? ছয় মাস।
জি, সবকিছুই আমি আপনাকে ভালো দিলাম, চার্জারটা ভালো দিলাম না।
আচ্ছা, তো মোটামুটি প্রত্যেকটা পার্টসই তো আপনি গ্যারান্টি দিয়ে দিচ্ছেন, তাহলে আর বাকি থাকে কি?
জি আলহামদুলিল্লাহ, আর কিছু বাকি নাই, বাকি থাকে শুধুমাত্র যে চালাবে তার হেফাজত করা, সে হেফাজত করে চালাবে, এটাই বাকি থাকে।
আচ্ছা আচ্ছা, বাকি থাকে
বাদ বাকি আলহামদুলিল্লাহ সাপোর্ট দেওয়ার জন্য আমরা আছি।
ইনশাল্লাহ।
জি, এরপরে এটা ছিল বোর্ডের, আর এটার সাথে একটা পার্থক্য এটার হচ্ছে, এটা হচ্ছে পর্দা।
আচ্ছা আচ্ছা, পর্দা, কেউ বলবে ভাই আমি বোর্ড নেব না পর্দা নেব।
হ্যাঁ, পর্দা নিব, আমার কাছে বোর্ড ভালো লাগে না, অথবা ভাই আমার সবকিছুই ভালো দরকার কিন্তু বাজেটটা একটু কম, তাহলে আমি একটা জায়গার মধ্যে স্যাক্রিফাইস করতে চাচ্ছি, কোন জায়গায় স্যাক্রিফাইস করব, আমার তো মাল সামানা সব ভালো লাগবে, তাহলে আপনি আমাকে পর্দা দেন।
আচ্ছা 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 আচ্ছা, পর্দা দেন
জি, সেই ক্ষেত্রে আপনারা এটা আমাদের কাছ থেকে মিশুকের বড় ব্যাটারি দিয়ে ছয় মাসের গ্যারান্টি সহকারে পর্দা দিয়ে যদি নিতে চান ডাইনামিক গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইসে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
জি, যার প্রাইস ছিল অন্যান্য সময় এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এটা আমরা দিচ্ছি এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা।
জি, এরপরে এখানে স্যান্ডির একটা গাড়ি আছে, যেটা আমরা যে দ্বিতীয়তে দেখেছিলাম, হ্যাঁ দ্বিতীয়তে, হ্যাঁ ফোল্ডিং গাড়ির পরে যে গাড়িটা দেখেছিলাম সেটা, এটা অন্যান্য সময় প্রাইস এক লক্ষ ছেষট্টি হাজার টাকা, অফার প্রাইস চলতেছে দশ হাজার টাকা ডিসকাউন্টে।
আচ্ছা, একবার প্রথমে যে গাড়িগুলো দেখছি, হ্যাঁ দ্বিতীয়তে, রাইট। আচ্ছা, রাইট।
জি, এরপরে আমরা একটু ভিতর দিকে যেতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ভিতরে তো আপনাদের অনেক কালেকশন আছে।
জি, ভিতরেও কালেকশন আছে এবং ভিতরে কালার আছে, আপনি যদি দেখতে চান। এটা হচ্ছে পাতা কালার গাড়ি, আমরা ওখানে যেটা দেখেছিলাম ছোট গাড়িটা ব্লু কালার গাড়ি, এবং এটা রেড কালারেরও হয়ে থাকে, আপনি আপনার পছন্দ অনুযায়ী কালার নিতে পারবেন।
আচ্ছা, রাইট
ডাইনামিক আমরা ওইখানে রেড কালার দেখেছিলাম, এখানে আছে পাতা কালার, জি, এখানে আছে পেস্ট কালার, জি, এখানে আছে ইয়েলো কালার।
রাইট, পাতা কালার, পেস্ট কালার। আচ্ছা,
তো এরকম কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছ থেকে। এর বাহিরেও আপনি যদি এমন কোনো কালার নিতে চান যেটা আপনার ব্যক্তিগত পছন্দ, আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, আমাদের কাছে শুধু কালার বা ছবি দেখালেই হবে, ইনশাল্লাহ তিন দিনের মধ্যে আপনার গাড়ি আমরা ডেলিভারি দিতে পারবো
তিন দিনের ভিতরে কালার করে দেবেন নতুন,
ইনশাল্লাহ। বাহাত্তর ঘন্টার ভিতরেই নতুন কালার তার পছন্দ অনুযায়ী আমরা তাকে ডেলিভারি করবো ইনশাল্লাহ, নিজের মতো করে।
নিজের মতো করে নিতে পারবে।
তো নিজের মতো করে করার ক্ষেত্রে আরেকটা জিনিস মনে হলো, যদি কেউ কাস্টমাইজ কোনো গাড়ি নিতে চান, এরকম ভ্যান গাড়ি অথবা হচ্ছে কভার ভ্যান অথবা স্কুল ভ্যান অথবা যে কোনো ধরনের গাড়ি আপনারা যদি নিতে চান, হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করলে আপনি কি পরিমাণ ওয়েট টানতে চান বা কি ধরনের গাড়ি আপনার লাগবে, আমাদেরকে মেজারমেন্ট আর সাইজ বললেই আমরা বলে দেবো কত টাকা খরচ হবে।
আচ্ছা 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 আচ্ছা, যে কোনো ধরনের গাড়ি আপনারা তৈরি করে দিবেন। আচ্ছা আচ্ছা,
এরকম যে কোনো গাড়ি আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
রেটটা তো অবশ্যই থাকবে চ্যালেঞ্জিং।
অবশ্যই থাকবে চ্যালেঞ্জিং এবং খুবই কম থাকবে, একেবারে আপনাদের জন্য যতটুকু সীমিত পারে। অর্থাৎ একটা ফ্যাক্টরি থেকে গাড়ি বানাইলে স্বাভাবিকভাবে একটু কম খরচেই হবে, এতটুকু সাপোর্ট আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলবেন।
আমাদের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে চাষারা লিং রোডে জালকুড়ি স্ট্যান্ড।
আচ্ছা,
জালকুড়ি স্ট্যান্ডে নামার পর একশো গজ সামনে আসবেন, Koroitala auto showroom, S A Shamim motors.
S A Shamim motor.
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই।
আর যারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান, লাস্টে পঁচাশি যে নাম্বারটা, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন
আচ্ছা, কেউ যদি হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে দেখতে চায় যে ভাই,
এনি টাইম ইনশাআল্লাহ। শুধুমাত্র রাতে ঘুমের টাইম আর হচ্ছে গিয়ে নামাজের টাইম বাদে যখন আপনি ফোন দিবেন ইনশাআল্লাহ আপনাদেরকে ভিডিও করে গাড়ি দেখানো হবে।
খুব চমৎকার সুযোগ। দর্শক, এতক্ষণ আমরা ভিডিওটা দেখালাম, আসলে দেখেন হিউজ পরিমাণ কিন্তু এখানে গাড়ির কালেকশন আপনাদের দেখেছি। এর বাহিরেও যদি আপনাদের কোনো গাড়ির প্রয়োজন হয়, আপনারা নিজের মতো করে এখানে তৈরি করে নিতে পারবেন সরাসরি আপনারা, তাও একেবারে হোলসেল প্রাইসে, চ্যালেঞ্জিং প্রাইসে সারা বাংলাদেশ।
জি
তো অবশ্যই ভিডিওটি যারা দেখছেন শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
অবশ্যই
হয়তো বা আপনার ভিডিওটি কাজে নাও আসতে পারে, কিন্তু আপনার আশেপাশে থাকা বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, তাদের নজরে পড়লে তাদের কাজে আসবে ইনশাল্লাহ।
কাজে আসবে। জি
হয়তো আপনার জন্য দোয়া করবে ইনশাল্লাহ।
অবশ্যই।
তো ভিডিওটি আমরা আজকে আর লং করবো না।
এখানেই থাক আজকে ইনশাআল্লাহ। এছাড়াও যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ এনি টাইম।
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।